এঁচোড় দিয়ে আমরা অনেক ধরনেরই রান্না বানিয়ে থাকি, তবে এঁচোড় ঘুগনি যদি আপনারা একবার ট্রাই করেন তবে কিন্তু মাংস ফেলে খাবেন। এতটাই ভালো এবং সুস্বাদু একটা রেসিপি এবং বানাতেও কিন্তু ভীষণই কম সময় লাগবে। দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু এর থেকেও বেশি সুন্দর। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
নমস্কার, আমি তনিমা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত।
এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতো ঘুগনি, যেটা আমি গরম জলে সাত থেকে আট ঘন্টা মতন ভিজিয়ে রেখেছি, সোক করে রেখেছি। আর নিয়ে নিয়েছি এখানে সুন্দরভাবে কেটে দেড়শো গ্রাম মতো এঁচোড়। এখানে আমি এঁচোড়ের দানাগুলো মোটামুটি ছাড়িয়েই নিয়েছি। এরপর প্রেশার কুকারে আমি ওয়ান ফোর্থ কাপ জল দিয়ে এখানে আগে আমি ঘুগনিটাকে সেদ্ধ করে নেব। দু থেকে তিনটে মতন সিটি দিয়ে দিলেই কিন্তু একেবারেই ঘুগনি আমাদের সেদ্ধ হয়ে যাবে। এর থেকে বেশি সেদ্ধ করলে কিন্তু ঘুগনি আমাদের গলে যেতে পারে। দেখতেই পাচ্ছেন ঘুগনি আমাদের সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু আমি ওভারকুক করিনি এবং খুব সুন্দরভাবেই কিন্তু যতটা সেদ্ধ হওয়ার ততটাই হয়েছে। আমি আবারও নিয়ে নিয়েছি এখানে প্রেশার কুকারে ওয়ান ফোর্থ কাপ জল, আর এখানে আমি কেটে রাখা এঁচোড়গুলোকে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন আর হলুদ। পুরোটা ভালোভাবে আমি এখানে মিশিয়ে নেব। নিয়ে আমি এটাকে প্রেশার কুকারে দু থেকে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এঁচোড় আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একেবারেই এঁচোড়টা পারফেক্ট সেদ্ধ হয়েছে, গলেও নেই এবং কাঁচাও নেই। প্যানে আমি কিছুটা এখানে এবার সর্ষের তেল নিয়ে নিচ্ছি। ফোড়নের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ টেবিল স্পুন গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ভালোভাবে আমাদেরকে ফোড়নটাকে নাড়াচাড়া করে নিতে হবে। আর নিয়ে নেবো দুটো দারচিনি, চার থেকে পাঁচটা মতো লবঙ্গ আর দু থেকে তিনটে মতো ছোটো এলাচ। ভালোভাবে এবার আমাদেরকে কিন্তু এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। গরম মশলার ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন একটা আমি গোটা আলুকে কেটে এভাবে দিয়ে ভাজা ভাজা করে নিলাম। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কাটা পেঁয়াজ। খুব সুন্দরভাবে আলু আর পেঁয়াজটাকে আমাদেরকে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব এক টেবিল স্পুন আদা বাটা আর এক টেবিল স্পুন রসুন বাটা। ভালোভাবে আবারও এটাকে মিক্স করে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া আমি করে নিচ্ছি যতক্ষণ না আদা রসুনের একটা কাঁচা ভাব কেটে যায়। এরপর আমি ঝাল মতো এখানে দু থেকে তিনটে মতন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চিড়ে। আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো, এক টেবিল স্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। খুব সুন্দরভাবে আবারও এই মশলা দুটোকে দিয়ে আমি নাড়াচাড়া করে আলু পেঁয়াজটার সাথে ভালোভাবে মিক্স করে দিলাম।
মশলাটা যেহেতু একটু ড্রাই হয়ে গেছে, আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া এভাবে করে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব একটা গোটা কাটা টমেটো। আমি ডুমো সাইজে কেটে টমেটোটাকে দিয়ে দিলাম, নিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে দিলাম। টমেটোর জায়গায় কিন্তু আপনারা চাইলে ফ্যাটানো টক দইও কিন্তু ব্যবহার করতে পারেন। এরপর আমি এর মধ্যে সেদ্ধ করা যে এঁচোড়টা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সুন্দরভাবে নাড়াচাড়া করবেন, তবে এটা কিন্তু আলগা হাতে নাড়াচাড়া করবেন, বেশি ওভারকুক হয়ে গেলে কিন্তু এঁচোড় গলে যেতে পারে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন জিরে গুঁড়ো, এক টেবিল স্পুন ধনে গুঁড়ো। বেশি মশলা আমাদের দেওয়ার দরকার নেই, এটুকু দিলেই কিন্তু নাড়াচাড়া করলে ভীষণই সুন্দর একটা এর টেস্ট এসে যাবে। এরপর আমি এর মধ্যে স্বাদ মতো নুন নিয়ে নিলাম। এখানে আমি এক টেবিল স্পুন নুনের ব্যবহার করলাম। চাপা দিয়ে আমি দু থেকে তিন মিনিট মতন এটাকে একটু সেদ্ধ করে নেব। দু থেকে তিন মিনিট হয়ে গেছে, আমার কিন্তু খুব সুন্দরভাবে গ্রেভিটা তৈরি হচ্ছে। তবে একটু ড্রাই হয়ে যাওয়ার ফলে সামান্য একটু আমি জল দিয়ে দিলাম এর মধ্যে। খুব সুন্দরভাবে আমাদেরকে নাড়াচাড়া করে নিতে হবে এবার। এরপর আমি এখানে সেদ্ধ করা যে ঘুগনিটা সেটা আমি পুরোটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু আমাদেরকে গ্রেভিটা কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ভীষণই সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে এবং রঙটাও কিন্তু ভীষণই সুন্দর গ্রেভিটার এসেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ টেবিল স্পুন মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিলে কিন্তু টেস্ট আরও সুন্দর হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল স্পুন ঘি। ঘিটা সুন্দরভাবে আমি মিক্স করে কিন্তু পুরো গ্রেভিটার সাথে মিক্স করে দিলাম। আমার খুব সুন্দরভাবে গ্রেভিটা তৈরি কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কুচো করা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি গ্রেভিটার সাথে একটু মিক্স করে দিলাম। দু থেকে তিন মিনিট মতন এভাবে নাড়াচাড়া করে এরপর আমার তৈরি হয়ে গেল ঘুগনি দিয়ে এঁচোড়। এই রেসিপিটা কিন্তু ভীষণই একটা লোভনীয় রেসিপি, বাঙালির খুবই সাবেকি একটা রেসিপি। ঘুগনি এঁচোড়ের এই রেসিপিটা যদি একবার আপনারা বানিয়ে খান তবে কিন্তু মাছ মাংস কোনোটারই প্রয়োজন হবে না। ভাত, রুটি, পরোটা, লুচি সমস্ত কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটা ভীষণই ভালো লাগবে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে জানাবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল আপনাদের কাছে। বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন যাতে আগামী পর্বে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।